শামসেরগঞ্জের পর এবার ফারাক্কা ব্লকে প্রতিবাদের লাল ঝড় উঠল টোটো চালকদের নিয়ে CPIM এর সিটুর। রাজ্যে বেকারত্বের অভাব নেই, রাজ্যে বহু শিক্ষিত যুবক কাজ না পাওয়ায় চাকরি না মেলায় টোটোকে রুচির পথ হিসেবে বেছে নিয়েছেন। অন্যদিকে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজে গিয়ে পড়তে হচ্ছে তাদের নানান রকম সমস্যায়, বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছেন, কখনো বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের হয়রানি করা হচ্ছে। সেই সবের ভয়ে তারা ভিন রাজ্য ছেড়ে নিজের রাজ্যে টোটোকে বেছে নিয়েছেন রোজগারের পথ হিসেবে। টোটো চালিয়ে তাদের কোনো রকমের সংসারটুকু চলে। সেই জায়গায় নতুন টোটো নিতে গেলে সতেরো হাজার থেকে আঠেরো হাজার টাকা রেজিস্ট্রেশন চার্জ, তাই একেবারেই সামর্থ্যের বাইরে। তাই আজকে টোটো চালকরা প্রতিবাদে নেমেছেন। ফারাক্কা ব্লক অফিসে বিক্ষোভ ও প্রতিবাদের সুর চড়িয়ে ডেপুটেশন প্রদান করল ফারাক্কা ব্লক সিটু। বুধবার বিকেল নাগাদ মুর্শিদাবাদের ফারাক্কার নিউ ফারাক্কা স্টেশন সংলগ্ন এলাকা থেকে কয়েকশো টোটো নিয়ে বারো নম্বর জাতীয় সড়ক ঘুরে ফারাক্কা ব্লক অফিসে গিয়ে ডেপুটেশন প্রদান করে সিটু। তারপর ফারাক্কা নিউ ফারাক্কা মোড়ে অবিলম্বে টোটো চালকদের কাছে রেজিস্ট্রেশনের নামে অতিরিক্ত টাকা নেওয়া বন্ধের দাবিতে একটি বিক্ষোভ পথসভা করা হয়। উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন থেকেই সরকারের পক্ষ থেকে প্রত্যেক টোটোকে রেজিস্ট্রেশন করার নির্দেশিকা প্রদান করা হয়েছে। সেই রেজিস্ট্রেশনের নামে হাজার হাজার টাকা নেওয়া হচ্ছে বলেই অভিযোগ সিটুর। আর তারই প্রতিবাদে ফারাক্কার টোটো চালকদের নিয়ে বিক্ষোভ ও ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত ছিলেন ফারাক্কা ব্লক সিটু নেতা দিলীপ মিশ্র, শ্যামল মিশ্র, আমিরুল ইসলাম, মতিউর রহমান, ডিওয়াইএফআই এর সভাপতি হেমাংশু শেখর সহ অন্যান্য সিটুর কর্মীরা।
আজকে ফারাক্কা নিউ ফারাক্কা থেকে যে টোটো নিয়ে বিক্ষোভ করলেন, মূলত দাবি কি আপনাদের?
আজকের এই মিছিলে নতুন ভাবে যুক্ত হওয়া কয়েকশো টোটো চালক, যারা অনেকেই জীবনে প্রথম লাল ঝান্ডার মিছিলে হাঁটছেন, তাদের সবাইকে কৃষক সভার পক্ষ থেকে অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি।
গোটা রাজ্য জুড়েই এই বিক্ষোভ সিআইটিইউ করছে সমস্ত জেলায়। আমাদের জেলায় বহরমপুর, জঙ্গিপুর, গত পরশু ধুলিয়ানে হয়েছে, আজ ফারাক্কায় করলাম।
আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ।
রাজ্য সরকার ষোলো তারিখ এই অক্টোবর মাসে একটা ঘোষণা করে যে নভেম্বর মাসের মধ্যেই সমস্ত টোটোকে রেজিস্ট্রেশন করাতে হবে, আর যেগুলো পুরনো টোটো চলছে সেগুলো দু বছরের মেয়াদে সেগুলো হয় ডিস্ট্রয় করে দিতে হবে, ভেঙে দিতে হবে, রাস্তা থেকে তুলে নিতে হবে।
তারিখটা খুব দেখে আমরা নিয়েছিলাম এই কারণেই যে শুধু ফারাক্কা না, সারা দেশে একটা বড় আন্দোলন হচ্ছে। সংযুক্ত কিষাণ মোর্চা এবং সিআইটিইউ আজকে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তারা ডেপুটেশন দিয়েছে। শ্রমকোড যা একুশ তারিখে লাগু হয়েছে সেটাকে প্রত্যাহার করতে হবে।
সেই দু বছর চলতে গেলেও তাদেরকে সতেরোশো টাকা সামথিং ট্যাক্স দিতে হবে বছরে।
আর কৃষকরা যারা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, স্বামীনাথন কমিটির সুপারিশ অনুযায়ী
আর নতুন টোটো কিনতে গেলে আঠারো থেকে কুড়ি হাজার, বাইশ হাজার টাকা, এক এক জায়গায় এক এক রকম কোম্পানির ট্যাক্স ওই দোকানেই দিতে হবে।
যা পাওয়ার কথা সেটা দিতে হবে। আর হচ্ছে যে ক্ষেত মজুররা কাজ পাচ্ছে না একশো দিনের, এই সমস্ত বিষয়ে তারা ডেপুটেশন দিচ্ছেন।
আমরা বলছি ট্যাক্স আরটিও নেক,
আমরা এই দিনটা বেঁচেছিলাম এই জন্যই যে ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে নভেম্বর আমরা সংবিধান রক্ষা দিবস পালন করব।
বিভিন্ন রাজ্যে আমরা খবর নিয়ে বলেছি যে রোড ট্যাক্স লাগে না টোটো, এখানে রোড ট্যাক্স মুকুব করা হোক।
আজকের দিনটাকে কালা দিবস হিসেবে পালন করব।
রেজিস্ট্রেশন আমরা করাতে চাই, রেজিস্ট্রেশনের আমরা পক্ষে, কিন্তু টোটো চালক যারা গরিব শিক্ষিত বেকার যুবক, B A pass M A pass ছেলেও আমাদের ফারাক্কায় টোটো চালায়, তাদের আমরা কর্মসংস্থান দিতে পারছি না।
এইরকম একটা ছাব্বিশে জানুয়ারি শ্রমিক কৃষক ধর্মঘট থেকেছিল, কৃষি বিল বাতিল আর শ্রমকোড বাতিলের দাবিতে।
আর তাদেরকে কুড়ি হাজার টাকা দিয়ে টোটো কিনতে হবে।
সেই দিন ছিল হচ্ছে ভারতের উনিশশো উনপঞ্চাশ সালে আমার দেশ যে সংবিধান গ্রহণ করেছিল, কার্যকর ছাব্বিশে জানুয়ারি, কিন্তু গ্রহণ হয়েছিল ছাব্বিশে নভেম্বর।
আমরা বলছি তো ব্যাংক লোন দাও, আর রেজিস্ট্রেশন যেগুলো পুরনো টোটো আছে বা অন্যান্য পাঁচশো টাকার বেশি যাতে না লাগে, রোড ট্যাক্স মুকুব করতে হবে, পুলিশের জুলুম বন্ধ করতে হবে, রুট তোমরা ঠিক করবে না, টোটো চালকরা নিজেদের ইউনিয়ন করে তাদের বিভিন্ন স্ট্যান্ডে আছে, তাদেরকে নিয়ে রুট ঠিক করতে হবে।
সেই দিনটাকে মনে রেখে সংবিধান রক্ষার শপথ নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম। সংবিধানের মূল কথা, আমার ভারতবাসী সংবিধান মূল কথা হচ্ছে বাঁচতে দিতে হবে। আর তৃণমূল আর বিজেপির মূল নীতি হচ্ছে যে বাঁচতে দেওয়া যাবে না, গরিব প্রান্তিক মানুষকে আরো মেরে ফেলতে হবে, আদানি আম্বানির মতন যারা আছে তাদেরকে আরো পরিপুষ্ট করতে হবে, আমার দেশের শিল্প পরিকাঠামো থেকে শুরু করে সমস্ত কিছু আদানি আর আম্বানিদের হাতে তুলে দিতে হবে।
মহিলা টোটো চালক যারা বিকলাঙ্গ, এই ফারাক্কাতে অন্ততপক্ষে পঁচিশ ত্রিশ জন আছে, কারো পা নেই, কারো হাত নেই টোটো চালায়, তাদের সম্পূর্ণ ফ্রি করতে হবে। আর অন্যান্য পেশায় যেমন সামাজিক সুরক্ষা আছে একটা শ্রমিকের, সেই সামাজিক সুরক্ষা দিতে হবে। এই দাবি টোটো চালকদের পক্ষ থেকে আমরা গোটা রাজ্যে করছি।
আপনি গোটা দেশের কথা নাই বা ভাববেন, আপনি শুধু আমাদের ফারাক্কার কথা ভাবেন।
আমাদের রাজ্য সম্পাদক জিয়াউল আলম তিনি এটা দাবি জানিয়ে এসছেন পরিবহন দপ্তরে।
ফারাক্কাতে হচ্ছে টোটো চালকরা প্রথম যে টোটো চালকরা পরিচিত টোটো ফারাক্কাতে যখন শুরু হলো, তখন এক একজন টোটকের আয় ইনকাম ছিল বারোশো থেকে পনেরোশো।
আমরা সমস্ত ব্লকে এই দাবি জানাচ্ছি যে নভেম্বরের পর যদি টোটো আপনারা বন্ধ করতে যান, পশ্চিমবঙ্গের গরিব মানুষ, একেবারে গরিব মানুষ টোটো চালক, তারা এটা মেনে নেবে না।
টোটো যখন চালতে লাগলো, একটা সময় ইনকামটা সাতশো আটশো টাকা প্রত্যেকের হতো। কিন্তু এখন টোটোর পরিমাণ এমন বেড়েছে, আপনি ছোট্ট একটা জায়গা ফারাক্কা
সরকারের বিরুদ্ধে কিন্তু এটা বড় আন্দোলনের রূপ নেবে।
আজকে আপনাদের টোটো বিক্ষোভে বা টোটোর যে কতজন টোটো আপনাদের সমর্থন করেছে?
বাড়ি চাকরি করতো তাদের বাবারা, ছেলেরা গ্রাজুয়েট, চাকরি পায়নি, টিউশনির বাজারও ভালো না, টোটোকে জীবনের পেশা হিসাবে বেছে নিয়েছে।
আপনারা তো গুনে দেখেছেন এনএইচ এর দু পাশের দু কিলোমিটার রাস্তায় আমরা যখন এ আসছি, ফিরে আসছি ওই একেবারে ব্রিজের ওখান থেকে, তখন এখানে আমাকে আমিনুল ফোন করে বলছে একটু দ্রুত বের করেন, টোটো জ্যাম এখানে, আর টোটো যেতে পারছে না।
তাদের এখন ইনকাম হচ্ছে দৈনিক আড়াইশো থেকে তিনশো টাকা। তার মধ্যে প্রতিদিন টাকা তুলে রাখতে হয়, কারণ ব্যাটারি বেশি দিন চলে না, নতুন ব্যাটারি কিনতে হবে, সেই কারণে তাদের রাখতে হয়।
আনুমানিক পাঁচ থেকে ছশো টোটো ছিল।
অনেক সময় ব্যাটারির মেয়াদ শেষ হয়ে যায়, টাকা দিতে আসে না, তখন কারোর কাছ থেকে সুদে টাকা নিয়ে সে ব্যাটারি কিনে নিজের জীবন জীবিকাকে রক্ষা করার জন্য।
এরা যদি আগামী দিন যদি আপনাদের দাবি না মানে, তাহলে এর থেকে বড় কি বিক্ষোভের পথে নামবে?
ডেপুটেশনে আমাদের টিম গেছে।
সেই টোটো চালকের ওপর অন্যায় ভাবে বিশ হাজার টাকা আমাদের এই দরদি মা মাটি মানুষের সরকার, তৃণমূলের সরকার, তারা চাপিয়ে দিল।
আমরা মনে করি যে এই সরকার তো মুখে বলে যে মা মাটি মানুষের সরকার, তো একেবারে দরিদ্রতম যুবক যারা তারাই টোটো চালাচ্ছে।
মানে হচ্ছে যে তুমি এলাকায় টোটো চালাবে না, তুমি আর পাঁচ জনের মতন পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাও, আর কিছুদিন পরে লাশ হয়ে চলে যাবে।
আশা করি আমাদের এই আন্দোলনে তারা সাড়া দেবে, অন্যথায় আজকের এই মিছিল আরো বড় চেহারা নেবে।
এর বিরুদ্ধে প্রতিবাদ সমস্ত জায়গায় লাল ঝান্ডার নেতৃত্ব হচ্ছে।
এবং মিছিলের সঙ্গে আমরা আজ কালা দিবস পালন করছি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে।
ফারাক্কাতে প্রতিটা ক্ষেত্রে প্রতিবাদ, লাল ঝান্ডাটা একটু বেশি করে।
একুশ তারিখ নভেম্বরে কৃষকদের কালাকানুনের মতো তারা চারটা শ্রমিকদেরও কালাকানুন তারা লাগু করেছে।
ফারাক্কা ব্যারেজে চাকরি করে করতো এক সময় তাদের মা বাবারা, ছেলে পেলেগুলো কন্ট্রাকচুয়ালে ক্যাজুয়ালে ঢুকেছে, তাদেরকে ছাঁটাই করার চক্রান্ত হলো, লাগিয়ে গেল লাল ঝান্ডা।
এই শ্রমিক কৃষক মিলিয়ে আগামী দু এক মাসের মধ্যে গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভয়ঙ্কর আন্দোলন আমরা করব।
ফ্রেশ ভাবে রিক্রুট করতে হবে এই দাবিতে ডিএম অফিস ঘেরাও করলো লাল ঝান্ডা।